এই বাবারে তুমি কই পাইবা? বাবার কবরের পাশে যাও, যাইয়া একটু ডাক দাও, মা গো, ও মা, আমি তো তোমার কিছু করতে পারি নাই। ও আব্বা, আমি তো তোমার কিছু করতে পারি নাই, তোমার কবরের পাশে আসছি মা, তোমার কবরের পাশে আসছি, একটু দোয়া দিয়া যাই, তুমি আমারে মাফ করে দিও মা। ও মা, তোমার তো আমি কিছুই করতে পারি নাই মা, তুমি হাজার হাজার লোকমা আমারে উঠাইয়া উঠাইয়া খাওয়াইয়া দিছ, আমি তো তোমার এক লুকমা খানা আমি উঠাইয়া খাওয়াইয়া দিতে পারি নাই মা। ও মা, ও আপু, আমি তো তোমার এক লুকমা খানা উঠায় খাওয়াই দিতে পারি নাই। যখন আমার বয়স ছিল না, যখন আমার খেদমত করার উপযোগী আমি ছিলাম না, তখন তুমি আমার ও খেদমত করছো। এখন আমরা ও খেদমতের উপযোগী হয়েছি, তখন দুনিয়ার থেকে চলে গেছ। মারে, আমি যা কিছু পড়লাম এটা তুমি আমারে মাফ করে দিও। এই জন্য মার দোয়াতে অলি হওয়া যায়, মার দোয়ার বরকতে আল্লাহর অলি হওয়া যায়। বাইজিদ মার দোয়ার বরকতে অলি হইছে, মার দোয়ার বরকতে অলি হইছে। নেজামউদ্দিন আউলিয়া অলি হইছে মার দোয়ার বরকতে। ইমাম শাফি বুজুর্গ হইছে মার দোয়ার বরকতে। ওয়াইসুল কারনি হয়েছে, জান্নাতি হয়েছে, আল্লাহ পাকের জান্নাত পেয়ে গেছে, নবীর জামা পাইছে মার খেদমতের কারণে। বলো আজকের থেকে কোন কোন যুবক আছো বাদ বাকি হায়াতের জিন্দেগিতে আর কোনদিন আম্মা আব্বার খেদমত ছাড়বা না, আম্মা আব্বার সাথে নাফরমানি করবা না। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো। জুড়ে আল্লাহরে ডাক দেন, আল্লাহর সর্বশক্তি দিয়ে ডাক দেন, আরো ডাক দেন জুড়ে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। তাহলে বলেন, এখানে এই মজলিসের মধ্যে কার বাবা আছে? উঠেন, বাবার কাছে মাপ চান। উঠেন, উঠেন, বাবার কাছে মাপ চান, বাবার কাছে মাপ চান। একজন আশপড়শি একজন আরেকজনকে দৈরা দৈরা মাপ চান, হুজুরের কাছে মাপ চান। মাপ চাওয়ার পরে আপনি আমাদের এই মোনাজাত শেষ হবে। আগে মা বাবা মাফ করে লোক, তারপরে আল্লাহ পাক মাফ করবে। চান দেখি কার কার বাবা আছে, উঠেন। নারায়ে আল্লাহ তুমি দেখো, দেখো তোমার মালিক আর কে আছো। এই উঠো, বাবারে ধইরা বসে থাকো, ধরো বাবারে, ধরো ধরো, আর কে আছো উঠো। এই উঠেন, বাবারে ধরেন, ধরেন, একজন আরেকজনকে ধরেন, ধরেন, একজন আরেকজনকে ধরে কান্দেন, এই কান্দেন, কান্দেন, কান্দেন। দেখেন দুই সন্তান তার বাবাকে ধরে কান্দে। এর চেয়ে আর জান্নাতি মানুষ আর কি হইতে পারে, আর কে হইতে পারে? ওরা তো এমনি না। আল্লাহ তুমি দেখো, দেখো, তুমি তাদেরকে দেখো, দেখো। আর কে আছেন? বাবা আছে, বড় ভাই আছে, উঠেন। বাবা নাই, বড় ভাইয়ের কাছে যান। কেউ নাই, আপনি আপনার হুজুরের কাছে আসেন, বলেন যে আল্লাহ মাফ করে দেন। আরো আছেন, ধরেন, একজন আরেকজনকে ধরেন। বড় ভাই থাকলে বড় ভাইয়ের কাছে যাও, জলদি যাও, বড় ভাইয়ের কাছে উঠো। অন্যথায় মাপ পাওয়ার দরকার, মাপ পাইবে না, মাপ পাইতে পারো না, মাপ পাইতে পারো না, মাপ পাইতে পারো না। আল্লাহ তোমাদেরকে মাফ করবে। মা বাবার থেকে আগে মাপ লও। মা যদি না থাকে, বড় বাবা যদি না থাকে, বড় ভাইয়ের কাছে যাও, উঠো। আর কে কে বড় ভাই কার কার আছে, উঠো, উঠো, তাদের কাছে মাপ চাও, উঠো, উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো, জলদি উঠো। বড় ভাইয়ের কাছে যাও, বড় ভাইয়ের কাছে যাও। মেয়েরা তোমার মার কাছে যাও। আল্লাহ, এই নওজোয়ান, এই নওজোয়ান, নওজোয়ান, এখানে এমন কোন নওজোয়ান আছো যেই নওজোয়ান গোলা বাবা দুনিয়াতে নাই, মা আছে, মার আশেপাশে, হ্যাঁ আশেপাশে বাসা, এখান থেকে কাছে বাসা আছে, মার কাছ থেকে মাপ চাইবা, কে আছো বলো? যাও, এক দৌড় দিয়ে যাইবা, এক দৌড় দিয়ে যাইবা, মার কাছ থেকে মাপ চাইয়া তাড়াতাড়ি মসজিদে চলে আসবা। যাও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই জোরে বল আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। যাও, মা মাফ করবে, সবাই মাপ চাবে, মাপ পাইবে, অন্যথায় মাপ পাইবে না, অন্যথায় মাপ পাবে না। তাড়াতাড়ি যাইবা, তাড়াতাড়ি আসবা। হ্যাঁ, ওই যে দেখো আসছে, মাপ চাইয়া আসছে, মাপ গ্যারান্টি সহকারে আল্লাহ পাক তাদেরকে মাফ করবে কি করবে না বলেন? আমি যে ঘটনা কি, এটা কি ঘটনা শুনাইলাম এমনিই শুনাইলাম না তার বাস্তবতা? হ্যাঁ বাস্তবতা বলেন। ও ভাই আর দোস্ত, আজকে ওই মা আজকে দুনিয়ার থেকে চলে গেছে, মার জন্য দোয়া করো, মার জন্য মাপ চাও, বাবার জন্য মাপ চাও, আসো আয়সা মাপ চাও। পুরা মজমা, পুরা মজমা, নিচতলা, দোতলা, তিনতলা, ছাদে যে যেখানে আছেন যে যেই জায়গার মধ্যে বসে আছেন, একজন আরেকজনকে ধইরা পুরা মসজিদে, পুরা মসজিদে, পুরা এই এলাকাতে আজকে মাফের বন্যা বসাইতে হবে। একজন আরেকজনের হাতে ধইরা মাপ চান, চিনেন আর না চিনেন, চোখের পানি নিয়ে পুরা মজমা, নিচতলা, দোতলা, তিনতলা, চারতলা যা আছে সব জায়গার মধ্যে ধরে ধরে একজন আরেকজনকে ধরেন, ধরেন, একজন আরেকজনের কাছে মাপ চান, চিনেন আর না চিনেন, ভাই তুমি আমারে মাফ করে দাও, ভাই তুমি আমারে মাফ করে দাও, ভাই তুমি আমারে মাফ করে দাও। ধরেন, সবাই ধরেন, সবাই ধরেন, হ্যাঁ সবাই ধরেন, ভাই এক ভাই আরেক ভাই, এক ভাই আরেক ভাই, মুসলমান ভাই ভাই, আমরা কিসের কি, কিসের কি, আমরা সব ভাই ভাই হয়ে থাকতে চাই, সব ভাই ভাই হয়ে থাকতে চাই। আল্লাহ, আল্লাহরে ডাক দেন, আল্লাহরে ডাক দেন, আল্লাহরে ডাক দেন, কাঁদেন, কাঁদেন, কাঁদেন। ওই যে দেখেন বারান্দায়, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদেরকে তুমি কবুল করো। এইভাবেই হবে অবস্থা আল্লাহ পাকের কাছে। তারপরেও আমরা মাপ চাই, কি চাই? মাপ চাই। হ্যাঁ, গুনাহ নিয়ে যদি আল্লাহর কাছে দাঁড়ায় উপায় আছে? ও ভাই উপায় আছে? বলে উপায় আছে। আমি যখন নাকি একজন চেয়ারম্যানের কাছে দাঁড়াই, আমি কিভাবে দাঁড়াই কর? আমি একজন মেম্বারের কাছে দাঁড়াই, আমি কিভাবে দাঁড়াই? আমি একজন এমপির কাছে দাঁড়াই, আমি কিভাবে দাঁড়াই? আমি একজন আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো? আমি আল্লাহর সামনে এই মুখটা কিভাবে দেখাবো? গুনাহগারের চেহারাটা কিভাবে দেখাইবো? কিভাবে জাহান্নামের আগুনে পড়বো? কিভাবে জাহান্নামে যাইবো? এইরকম একটু চিন্তা কইরা কইরা আমরা যদি চলি, তে আল্লাহর ওলি হওয়া যাবে কি যাবে না? জোরে বলেন, যাবে কি যাবে না?